ক পিস মাংস দের? এক পিস, দুই পিস, দুই পিস, তিন পিস, তিন পিস মুরগি ফলের এবং কি এক পিস আলু, একখানা জোর। এইভাবে প্রতিবার প্যাকেট এইভাবে করে দিবেন, ঠিক আছে না ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
প্রতিবার প্যাকেট এইভাবে করে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তেলে কিন্তু ভাইয়া ডাল, চাই মুরগি ভাত।
ডাইল, ডাইল, মুরগি,
আচ্ছা ঠিক আছে, সম্পূর্ণ বেগুন প্যাকেট করুন। বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওনারা দেখতে লাগুন এরা বেশ কিছু দরিদ্র অসহায় মানুষ। ইতারাল্লাহ বলি আর আর মানবিক জাফর মিনু ফাউন্ডেশনত একজন প্রবাসী ভাই যুক্তই, যে ভাই যুক্তই সে ভাইয়ের বাড়ি হইতে বরখালী উপজেলা শান্তিবাজার আবুধাবি প্রবাসী মোহাম্মদ আবুতাহির ভাই, প্রবাসী ভাই আজি তারা একবেলা ভালো খাবার খাবার চেষ্টা করে। এখন ইতারার বেকুনের দুবো ব্যক্তির খানা হার ইবে খাইব খানা, আর বোবা বই নিবে খানা হার, আর ইতারা বেকুনের ফার্স্ট প্যাকেট গড়ের, কারণ ইতারার আর দাওয়াত আছে, দাওয়াতি বেহাইব, আর আজির খানা গুণ তারা লাতিয়ে নি গরত থাইব। কিন্তু।